বন্ধুরা, একটু থেমে যাও মাত্র কয়েক মিনিটের জন্য, কারণ আজ তোমাদের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার জীবনে হয় না। এই ভিডিওটা, এই শব্দগুলো আর এই মুহূর্তটা তোমাদের সামনে বাড়াবাড়ি করে আসেনি। হয়তো তুমি এখনো জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে ঠিক এই সময়, এই জায়গায় একটা বিশেষ কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরো দেখো না যদি তুমি তোমার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না হও। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে হঠাৎ সবকিছু বদলে যেতে চলেছে, তাহলে এটা মিস করো না, কারণ পরের কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য খুলে দেবে। আছে এমন একটা রহস্য যা শুধু নির্বাচিত কিছু মানুষই জানে, আর এখন আপনি তাদের একজন। আপনি কি অনুভব করতে পারছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো অকারণই অশান্তি লাগে, কখনো কারো আসার একটা অনুভূতি হয়, আবার কখনো নিজেরই মধ্যে অদ্ভুত একটা হুলস্থুল। এটা সবই স্বাভাবিক নয়, এগুলো শুধু সংকেত। যখন ব্রহ্মাণ্ড কাউকে বিশেষ কোনো পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয়, আর সেটা এখন আপনার সাথেই ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে এমন কিছু ঘটনা ঘটেছে যা আগে কখনো হয়নি। কিছু এমন স্বপ্ন এসেছে যা একদম অস্বাভাবিক ছিল। কিছু চিন্তা তোমার মনের ভিতরে এলো যেন কোথাও থেকে এসে তোমার ভেতরে গুঞ্জন করতে শুরু করেছে। এটা কোনো সাধারণ চিন্তা না, এটা সেই শক্তির সংকেত যা তোমার কাছে আসছে। তোমার হয়তো এটা শুনে অবাক লাগবে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষের কাছে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। তুমি তাদের মধ্যে একজন যারা এই সচেতনতা এবং সংবেদনশীলতা রাখো, যাদের মধ্যে এই সূক্ষ্ম সংকেতগুলো ধরার ক্ষমতা আছে। আর যখন তুমি সেটা করো, তখন তুমি এক গভীর আধ্যাত্মিক পথে পা রাখো। একটা রাস্তা আছে যা তোমাকে তোমার আসল স্বরূপের সাথে পরিচয় করিয়ে দেবে। তোমাকে এই বার্তাটা দেখানো হচ্ছে কারণ এখন সময় এসেছে। যে পরিবর্তন তোমার জীবনে আসছে সেটা সাধারণ কোনো পরিবর্তন নয়, সেটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে দিয়ে দেবে। তুমি যা কখনোই নিজের জন্য ভাবেছিলে, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, সবকিছু এখন তোমার আরও কাছাকাছি আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, বড় কিছু ঘটার আগে সবকিছু ছিঁড়ে যায়। যেমন ঝড়ের আগে একটু নীরবতা থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অস্থিরতা থাকে। তুমি এই অস্থিরতা অনুভব করেছ, তাই না? আর এটা ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। মহাবিশ্ব তোমার আত্মাকে ডাকছে। এই সময় তোমার চারপাশ যা কিছু ঘটছে সবই একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবনের থেকে দূরে সরে যাচ্ছে, যেই দরজাগুলো বন্ধ হচ্ছে, যেই সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, সবই এই জন্য যে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে আসুক।
তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ সবকিছুই তোমার জন্য। এটা তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্যই হচ্ছে। কখনো কখনো তুমি ভাবো নিশ্চয় কেন বারবার সবকিছু নষ্ট হয়ে যায়, কেন যখন কিছু ভালো হতে শুরু করে হঠাৎ করে থেমে যায়। কিন্তু কখনো ভেবেছ কি, হয়তো মহাবিশ্ব তোমাকে কোনো বড় জিনিসের জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চাচ্ছ তার থেকেও অনেক ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে, আর তাই একটু দেরি হচ্ছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সেটা ইঙ্গিতের মাধ্যমে আসে। কখনো কোনো গানের লিরিকে, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সেই ইঙ্গিত। আর কখনো কখনো এই ভিডিওর মতো মাধ্যমেও আসে। যদি আজ তুমি এটা শুনছ, তাহলে এটা শুধু একটা ভিডিও না, এটা একটা মহাজাগতিক আলাপচারিতা। এখন প্রশ্ন হচ্ছে, তোমার কি করতে হবে? উত্তর হল, শান্ত হও, নিজের ভিতরে তাকাও, সেই অনুভূতিগুলো অনুভব কর যা বারবার আসছে, সেই চিন্তাগুলোর দিকে খেয়াল কর যেগুলো প্রতিদিন তোমাকে বিরক্ত করছে বা বারবার ফিরে আসছে। এটা তোমার অবচেতন মন, যা মহাবিশ্বের সঙ্গে মিলে তোমাকে পথ দেখাচ্ছে। যেসব প্রশ্নের তুমি উত্তর খুঁজছ, সেই উত্তর আসছে। সেই উত্তর তোমারই ভেতর লুকিয়ে আছে। আর এই বার্তা, এই ভিডিওটা সেই উত্তরের প্রথম ঝলক। ব্রহ্মাণ্ড এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা চালু হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না, কেউই এটা বদলাতে পারবে না। তোমার আশেপাশে এখন এমন ঘটনা ঘটবে যা তোমার বর্তমান ধারণার বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবনের থেকে চলে যাবে, কেউ কেউ হঠাৎ ফিরে আসবে, আর কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হয়ে যাবে, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে শুরু করবে। কিন্তু ভয় পেও না, এটাই ব্রহ্মাণ্ডের খেলা। যে তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল সেটা মারেনো বা ঠিক, সেটা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল সেটা এখন সম্পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল সেটা তোমার দিকে টেনে আনবে। এই সময় তুমি যেসব অনুভূতির মধ্য দিয়ে যাবে সবীর, সেটা কখনোই সাধারণ হবে না। কখনো তুমি আবেগপ্রবণ হয়ে পড়বে হঠাৎ করেই, কখনো মনে হবে কেউ তোমার পিঠে হাত দিয়েছে, কখনো তোমার নিজের ঘরে বসে কারো উপস্থিতির অনুভূতি হবে। কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেতই দেবে না, সে হস্তক্ষেপ করবে। সে পুরনো কর্মগুলো কাটিয়ে ফেলবে, তোমার আত্মার আগের জন্মের বন্ধনগুলো ভেঙে দেবে এবং তোমার চারপাশে এক অদৃশ্য দৃশ্য তৈরি করবে। আপনি পুরো দৃশ্যটা একটা ঢালও বানাবেন, যাতে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার চিন্তায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে কখনো মন দিতেন, সেগুলিতে এখন আগ্রহ শেষ হয়ে যাবে। আপনার মন এখন নিজের উদ্দেশ্যের দিকে টানবে।
যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে টেনে আনবে। আপনি বারবার নিজেকে প্রশ্ন করবেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? শুনুন, আপনাকে তাই বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কখনো অন্য কারো প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে তাই বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছিলেন। আপনাকে তাই বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের মতো মানুষদের জন্য যে শক্তি অন্যদের চেতনাকেও জাগিয়ে তুলতে পারে, সেই শক্তির দরকার। তাই এখন আপনি একা নন। আপনার চারপাশে একটা দিব্য দল আছে যারা আপনার চিন্তা শুনছে, যারা আপনার সুরক্ষায় নিয়োজিত, যারা আপনার ভাগ্যের পথে দাঁড়িয়ে থাকা সব বাধা দূর করছে। আপনার চিন্তা এখন আরও শক্তিশালী হচ্ছে। এখন আপনি শুধু কোনো কিছু পাওয়ার ইচ্ছা করলেই ব্রহ্মাণ্ড নিজেই সেটাকে আপনার কাছে নিয়ে আসবে। তবে এর সঙ্গে একটা দায়িত্বও জড়িত। এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন, বলবেন, তা সত্যি হয়ে উঠবে। তাই এখন আপনাকে আরও সাবধান থাকতে হবে। নেতিবাচকতা থেকে দূরে থাকুন। চলতেই হবে। প্রতিদিন নিজের সঙ্গে এই প্রতিশ্রুতি দিতেই হবে, আমি যা বলবো তাতে আলো থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইব তাতে মঙ্গল থাকবে। শুধু আমার জন্য নয়, সবাইয়ের জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবি। এখন সময় এসেছে সেই দিব্য পথে হাঁটার, যার শুরু আজকের এই ভিডিও দেখে হয়েছে, কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না। এটা ছিল একটা বিশেষ বার্তা, যেটা ব্রহ্মাণ্ড শুধু তাদের দেখিয়েছে যারা তার প্রতিনিধি হিসেবে বেছে নেওয়া হয়েছে। এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, তখন কঠোর সাধনা আর ত্যাগের কাজ শুরু। বুঝে নাও, কিছু বড় পরিবর্তন আসতেই চলেছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার একেবারে কাছে আছে, শুধু এক ধাপ দূরে। এখন শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। যদি মন থেকে মনে হয় যে এগুলো তোমার জন্য বিশেষ কিছু বার্তা, তাহলে একা একা রাখো না, মাঝপথে ছেড়ে যেও না, কারণ এই মুহূর্তটাই যখন ব্রহ্মাণ্ড তোমার কাছে এসে গেছে। ইউনিভার্স কখনই অকারণে তোমার সামনে কোনো সংকেত পাঠায় না। আজ যদি এই ভিডিওটা তোমার সামনে আসছে, তার মানে তুমি নির্বাচিত হয়েছ। এটা ব্রহ্মাণ্ডের তোমাকে সরাসরি পাঠানো একটা বার্তা, শক্তির পক্ষ থেকে, যে সবসময় আপনাকে দেখছে, আপনাকে শুনছে আর আপনার হৃদয়ে জন্ম নেওয়া প্রতিটি অনুভূতিকে বুঝতে পারছে। অনেকদিন ধরে আপনি কিছু ভাবছিলেন, কোনো সংকেত চাইছিলেন, কোনো উত্তর খুঁজছিলেন, আর এই ভিডিও সেই উত্তর। অনেকবার আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সবকিছু থেমে যায়, যেখানে আমরা আমাদের পথ নিয়ে দ্বিধায় থাকি, যেখানে আমরা ভাবতে শুরু করি, সত্যি কি আমাদের ভাগ্য বদলাতে পারে? সত্যি কি অলৌকিক ঘটনা ঘটে? আজকের দিনটাই সেই মোড়।
যদি আপনার নিবেদিত আত্মা এই বার্তাটা অনুভব করে, যদি আপনার হৃদয়টা হঠাৎ ধকধক করে ওঠে, বুঝবেন কোনো কারণ ছাড়া নয়। এটা একটা সংকেত, ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। সেই পরিবর্তনগুলো যা আপনি এত মনোযোগ দিয়ে চেয়েছিলেন, যেসব প্রার্থনা আপনি শব্দ ছাড়াই করেছিলেন, যেসব ইচ্ছা আপনি লুকিয়ে রেখেছিলেন কারণ ভয় পেতেন যে হয়তো সেগুলো পূরণ হবে না, এখন সেই সব কিছু আপনার সামনে আসছে। আর এই মুহূর্তটাই ব্রহ্মাণ্ড আপনাকে বলতে চায় যে আপনি অনেক কিছু সহ্য করেছেন, এখন আপনার পালা পাওয়ার। আপনার জীবনের সবচেয়ে অন্ধকার রাতটা ঠিক তার আগের সকালেই হয়, যখন আলো আসতে শুরু করে। ওটা হয় ঠিক যেভাবে আজ আপনি যেই কঠিনতা, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছেন, সবগুলো আপনার ভিতর থেকে বেরিয়ে আসছে। কারণ পরের 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামী একদিনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা আপনার পুরো ধারা বদলে দেবে এবং ব্রহ্মাণ্ড আপনাকে মানসিক, আত্মিক ও আবেগগত দিক থেকে প্রস্তুত করছে। আপনি যে পথে আছেন সেই পথ এখন সরল হয়ে আসছে। যেসব দরজায় আপনি বারবার কড়া নাড়িয়ে ক্লান্ত হয়ে গিয়েছিলেন, এখন সেই দরজাগুলো নিজে থেকেই আপনার সামনে খুলে যাবে। যারা আপনাকে উপেক্ষা করেছে, যারা পরিস্থিতি আপনাকে থামিয়েছিল, তারা ব্যর্থতাগুলো আপনাকে থমকে দিয়েছে। কিন্তু এবার সেই একই মানুষ, সেই একই পরিস্থিতি আর সেই একই ব্যর্থতাগুলোই আপনার জীবনের গল্পকে অনুপ্রেরণায় বদলে দেবে। আপনার ভিতরে যে শক্তি আছে তা অনেক পবিত্র। আপনার কাজগুলো হলো মাধ্যম, কিন্তু আপনার আত্মার পবিত্রতাই আপনার জন্য পথ খুলে দেয়। আপনি কখনো কারো ক্ষতি চাননি। আপনি সবসময় নিজের থেকে বেশি অন্যদের কথা ভেবেছেন। আপনি সেই সব করেছেন যা একজন ভালো মানুষকে করা উচিত। আর এখন সেই সব ভালো গুণ মিলেমিশে এক ঝকঝকে আলো হয়ে উঠেছে, যা আপনার জীবনকে আলোকিত করবে। মনে রাখবেন, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয় তখন প্রথমে সে তোমাকে যাচাই করে। তোমার পরীক্ষা নেওয়া হয়েছে। তুমি একটার পর একটা পরীক্ষা দিয়েছ। তুমি হয়তো ক্লান্ত হয়েছ, ভেঙেও পড়েছ, কিন্তু থামনি। প্রতিবার তুমি এগিয়েছ। মন কাঁদলেও বা পরিস্থিতি তোমাকে ভেঙে ফেললেও সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড এটা দেখছে। তোমার থামার না থাকা তোমার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে সফল হতে দেখার। যে সম্পর্ক তোমাকে কাঁপিয়ে তুলছিল সেটা এখন স্পষ্ট হয়ে যাবে। হয় সেটা তোমার কাছে ফিরে আসবে, নয়তো কেউ অন্য কেউ তোমার আত্মার সঙ্গে মানানসই হয়ে তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই পরিচয় যা তুমি রাত জেগে পেতে চেয়েছেন, এবার সেটা আপনার হাতেই আসছে। আজ যে বার্তাটা আপনি পাচ্ছেন সেটা সানবিল অ্যাপ থেকে আসছে। সন্দেহ পকেটের মধ্যে, তাতে একটা সতর্কতাও আছে। আপনার ভয়কে নিজে থেকে দূরে রাখুন। ভয়, সন্দেহ আর চিন্তা, এই তিনটাই সবচেয়ে বড় বাধা ব্রহ্মাণ্ডের উপহার পাওয়ার জন্য। যদি আপনি আজই এই মুহূর্তে এগুলোকে নিজের মন থেকে বের করে দেন, তবে বিশ্বাস করুন কালকের সকাল একদম আলাদা হবে। ওই সকালে আপনি নিজেকে বদলায় দেখবেন। আজ থেকে নিজেকে শুধু একটা প্রতিজ্ঞা করুন যে আপনি নিজের ভিতরের শক্তিকে চিনবেন। আপনি নিজের ভিতরের এমন এই আওয়াজকে দমাতে দেব না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি তার সাথে থাকে যে নিজের আত্মার ডাক শোনে। তোমার আত্মা বারবার বলছে, প্রস্তুত হও, বড় কিছু ঘটতে চলেছে। তুমি ওই দরজার দিকে একটু জিজ্ঞাসু চোখ দিয়েছ, যেখানে তোমার সোনালি ভবিষ্যৎ লুকানো আছে, আর আজ সেই দরজাটা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটা সেই চাবি যা ওই দরজাটা খুলতে এসেছে। এটা অনুভব করো, এটা নিজের মধ্যে গেঁথে নাও আর নিজেকে বলো, তুমি এর যোগ্য। তুমি ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমাকে পাঠানো এই বার্তায় সবকিছু আছে যা তুমি কখনো চেয়েছিলে। তুমি যে স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড এখন সেটাকে একটা প্ল্যানে পরিণত করছে। আগামী দিনগুলোতে তুমি দেখবে কিভাবে একটার পর একটা মিল, সুর, একটার পর একটা সুযোগ আর একটার পর একটা চমক তোমার জীবনে আসতে থাকবে। প্রতিদিন, প্রতিটা মুহূর্ত তোমাকে একটা নতুন দিশা দেবে আর তুমি নিজেই বুঝবে, হ্যাঁ, এটাই সেই সময় যেটার জন্য আমি বছর ধরে অপেক্ষা করছিলাম। তুমি নিজেই বলবে, কেন আমার মন যখন সবচেয়ে বেশি অস্থির ছিল ঠিক তখনই এই ভিডিওটা আমাকে পেলাম। কারণ এটাই তো ব্রহ্মাণ্ডের সৌন্দর্য। সে তখনই এসে আমাদের ডাক দেয় যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি আর সবচেয়ে বেশি ঘুট ঘুট করতে প্রস্তুত। এবার আমি আপনাকে বলতে চাই যে আপনার চোখ খোলা রাখুন, মনকে শান্ত রাখুন, দেখুন আর আপনার হৃদয় প্রস্তুত রাখুন, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জন্য আগেই লেখা হয়েছে। এটা কোনো ঘটনাক্রম নয়, এটা কোনো সাধারণ ঘটনা হবে না, এটা আপনার জন্য পাঠানো একটা ঐশ্বরিক সংকেত হবে। যদি এই ভিডিও শুনতে শুনতে আপনার চোখ ভিজে যায়, আপনার হৃদস্পন্দন বেড়ে যায় বা আপনার মনে কোনো উত্তেজনা উঠে, তাহলে বুঝে নিন এটা আপনার জন্যই ছিল এবং আপনি এটা শুনে ফেলেছেন। তাই এখন আপনার জীবন আগের মতো আর থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগেই জাগ্রত হয়, তখন ব্রহ্মাণ্ড ইশারা দিতে শুরু করে। সেই ইশারা খুবই সূক্ষ্ম হয়, যেমন হঠাৎ কোনো পুরনো স্বপ্ন আবার দেখা, কোনো ভোলা যেটা বারবার মনে আসা, বা অকারণে কোনো একটা জায়গা বা মানুষ নিয়ে বারবার ভাবা। এগুলো সবই কাকতালীয় নয়, এগুলো আপনার বদলে আসা ভবিষ্যতের আভাস। ইউনিভার্স আজ আপনাকে বলতে চাইছে, আপনি অনেকদিন ধরে এমন এক মোড়ে হাঁটছিলেন যেখানে যেন সব রাস্তা বন্ধ।
আপনি নিজেকে বারবার বলতেন, কখন বদলাবে সব কিছু, কখন আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল মিলবে, কখন পাব সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়। আর এখন ঠিক সেই বদলানোর একদিন আগে এই ভিডিওটা আপনার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড এমনই কাজ করে। যখন কেউ অনেক দিন ধরে লড়াই করে, অনেক কষ্ট সহ্য করে আর তবুও আশা ছাড়ে না, তখন ইউনিভার্স নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাই সেই বদলানো জীবনের শুরু। তুমি তোমার জীবনে এমন দিনও দেখেছ যখন নিজেকে ভেঙে পড়া মনে হয়েছিল, যখন কেউ তোমার কথা শুনতে চাইত না, যখন তোমার চোখের অশ্রু শুধু তোমার বালিশটাই জানত। তুমি রাতগুলো কেঁদে কেটে দিয়েছিলে, কিন্তু সকালে আবার উঠে পড়েছিলে, কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবার কাছে থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেটাই বলতেই এসেছে। তোমার সহ্য করার সময় এখন শেষ। এখন তোমার সময় ফল পাওয়ার, শান্তির আর পরিপূর্ণতার। হয়তো তোমার মনে হবে কিছুই বদলায়নি, বাইরের দুনিয়া আগের মতোই আছে, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখ, তোমার আত্মা বদলাচ্ছে। তোমার শক্তি আর আগের মতো নেই। আর যখন শক্তি বদলায়, তাহলে সারা ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সঙ্গে খাপ খাইয়ে নেয়। তোমার চারপাশের মানুষগুলো ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কের মধ্যে ফাটল ছিল, সেখানে বাত গভীরতা আসবে বা সত্যিটা সামনে আসবে। যেই কাজগুলো তোমার জন্য বন্ধ ছিল, সেগুলো নিজে নিজে খুলতে শুরু করবে। তোমার স্বপ্ন আর শুধু কল্পনা থাকবে না, ওগুলো ধীরে ধীরে তোমার বাস্তবতা হওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর মনে রেখো, বদলে যাওয়ার ঠিক আগে সময়টা সবচেয়ে কঠিন হয়। প্রায়ই এই সময়েই আমরা হার মানি, কারণ মনে হয় আর সহ্য হবে না। কিন্তু ঠিক তখনই ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর অলৌকিক কাজ করে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে কিছু অদ্ভুত সংকেত এসেছে, যেমন বারবার কোনো বিশেষ নম্বর দেখা, কোনো গান বারবার শোনা বা এমন কোনো স্বপ্ন যা প্রতি সপ্তাহে আসে। আপনি ভাবছেন এটা কেবলই একটা সংমিশ্রণ, কিন্তু না, এটা আসন্ন অলৌকিকতার সংকেত। আপনার আত্মা বুঝতে পেরেছে যে খুব শীঘ্রই সেই সব কিছু ঘটতে যাচ্ছে যার জন্য আপনি বছরখানেক ধরে অপেক্ষা করছিলেন। আপনার আর্থিক অবস্থা যা অনেক দিন ধরে থমকে ছিল, এবার এতে প্রবাহ আসবে। হঠাৎ করে এমন সুযোগ আসবে যেগুলো আপনি কখনো কল্পনাও করেননি। আপনার সম্পর্ক, সেটা প্রেমের হোক, পরিবার বা বন্ধুদের সাথে, এখন ধীরে ধীরে স্থিতিশীলতার দিকে এগোতে থাকবে। যা ছড়িয়ে ছিটিয়ে ছিল সেটি এক হয়ে আসবে, আর যা এক হতে পারবে না সেটাই নিজেই আপনার জীবনের কাছ থেকে দূরে সরে যাবে, যাতে নতুন শক্তির জন্য জায়গা তৈরি হয়। আপনার শরীরেও পরিবর্তন শুরু হবে। হালকা মাথা ব্যথা, সাধারণ ক্লান্তি, পেশিতে টান, এসবই ইঙ্গিত যে আপনার শক্তি পরিষ্কার হচ্ছে। আপনার ঘুমের ধরনও বদলাচ্ছে। আপনার চিন্তাভাবনাগুলো ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করেছে।
এখন আপনি সবকিছুকে পুরনো দৃষ্টিভঙ্গি থেকে নয়, এক নতুন বোঝাপড়ায় দেখবেন। এটি ইউনিভার্সের বুদ্ধিমত্তা, কারণ তোমাকে বেছে নেওয়া হয়েছে। সবাই এ পর্যায়ে পৌঁছায় না, সবাইকে ব্রহ্মাণ্ড এমন কোনো সংকেত পাঠায় না। এই ভিডিও তোমার কাছে এসেছে, এর মানে তোমার আত্মা প্রস্তুত। এখন সময় নিজের ভেতরের শক্তিকে পুরোপুরি চিনতে। যদি এখনও তুমি নিজেকে দুর্বল মনে করো, তবে এখন সময় নিজেকে বলার যে আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়ে স্বাগতম জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি এবং শান্তির পথে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, সেটা হলো গ্রহণ করা যে যা কিছু ঘটছে তা তোমার মঙ্গলেই হচ্ছে এবং তুমি অতীতের যন্ত্রণা এখন পেছনে ফেলে দেবে, ছেড়ে দিতে পারো। মানতে হবে তোমার জীবন এখন সেই পথে চলতে যাচ্ছে যেটা তুমি অনেক বছর ধরে নিজের মনে লালন করে আসছ। ইউনিভার্স বলে, যখন তুমি পুরো বিশ্বাস আর ভক্তি নিয়ে নিজেকে উৎসর্গ করো, তখন ব্রহ্মাণ্ড নিজেরাই তোমার জন্য সেই রাস্তা তৈরি করে যেগুলোর অস্তিত্ব আগে তুমি দেখতে পাইনি। এখন তোমার দায়িত্ব হচ্ছে বিশ্বাস রাখা, পরিস্থিতি যাই হোক না কেন। যদি এই শব্দগুলো তোমার আত্মার গভীরে পৌঁছায়, যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে বুঝে নাও ইউনিভার্স আজ সত্যিই তোমার সঙ্গে কথা বলেছে। তোমাকে এটা কেবল একটা ইত্তেফাক মনে করতে হবে না, কারণ এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা একটা ডাক, একটা দিব্য বার্তা যা ইউনিভার্স নিজে আপনাকে পাঠিয়েছে। আপনি এখানে পৌঁছেছেন মানে আপনি নির্বাচিত হয়েছেন। হ্যাঁ মিস বিয়া মিসিয়া, আমি শ্যাম, আপনি ঠিক শুনেছেন। এই বার্তাটি শুধু সেইজনই দেখতে পারবে যাকে ইউনিভার্স ডাক দিয়েছে। বাকিরা এই ভিডিওতে আসতেই পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা জাগ্রত হচ্ছে। আপনার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আপনার নাম বলা হয়নি, কিন্তু আবিদা এসেছে। আপনার আত্মাকে ডাকা হয়েছে। যেমনই আপনি এটা ভিডিওতে ক্লিক করতেই যেন তোমার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেল। এখন থেকে সবকিছু বদলে যাবে। প্রধান পর্যায়ে ঘটনাগুলো তাড়াতাড়ি ঘটবে আর যা কিছু আটকে ছিল সব আবার প্রবাহিত হতে শুরু করবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্য করার জন্য সক্রিয় হয়ে গেছে। তোমার মধ্যে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখন সময় এসেছে এটা চিনে নেওয়ার। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে তোমার আত্মা অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু এখন সময় তোমার উত্তর পাওয়ার। যেই প্রশ্নগুলো তুমি রাত জেগে বারবার ভেবেছ আর যেই প্রার্থনাগুলো তুমি হৃদয় থেকে বলেছ, তার উত্তর তোমাকে অবশ্যই মিলে যাবে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছ, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছ, তাহলে শুনো, তোমাকে ছেড়ে দেওয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়েছে। আজকের এই বার্তা কোনো সাধারণ কথা বলছে না।
আজ যা ঘটছে সেটা এক ধরনের আধ্যাত্মিক মুক্তি। তুমি বিশেষ কেন? প্রতিটি মানুষ এই ভিডিওটা দেখতে পায় না। যারা এখনও মায়ার জালে আটকে আছে বা যারা এখনও নিজের আত্মার ডাক শুনতে পারছে না, তাদের কাছে এই বার্তা পৌঁছাবে না। কিন্তু তুমি এখানে আছো মানে তোমার আত্মা এখন জেগে উঠেছে, তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলে গেছে, খোলা শুরু হবে। এখন যেটা ছিল কাকতালীয়তা, সেটা সংকেত হয়ে উঠবে, আর সংকেতগুলো সরাসরি অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি পাবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। তুমি পাবে সেই মানুষগুলো যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি পাবে সেই পরিস্থিতি যা তোমাকে তোমার উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। এখন তোমার কাজ শুধু এই বার্তাটা অনুভব করা। শুধু শোনা নয়, এটা নিজের ভিতরে নেমে আসতে দাও। চোখ বন্ধ করে এক মিনিট তোমার হৃদয়কে বলো, আমি প্রস্তুত। যা কিছু ইউনিভার্স পাঠাবে আমি তা গ্রহণ করছি। এই এক বাক্যই তোমার জীবনে চমৎকার পরিবর্তনে শুরু করবে। এখন সবকিছু হঠাৎ বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না ছিল, এখন সেই একই মানুষগুলো তোমাকে টেনে নিয়ে যাবে যেখানে আগে বারবার বাধা আসত। এখন কোনো চেষ্টা ছাড়াই রাস্তা পরিষ্কার হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ আরেক নতুন দিন একটার পর একটা দরজা খুলতে শুরু করবে। তোমার জীবনে সায়েন্স ঘড়ির মতো চিহ্ন দেখা দিতে থাকবে, যেমন বারবার সের মতো নম্বর দেখা যাবে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সঙ্গে চলছে। হুম।